টিকিট পাওয়া যাচ্ছে না, তাই তো?
হাজার হাজার লোকের মধ্যে তুফানের টিম লাইভ ভিডিও করে তারা কি বলছে? প্রিয় দর্শক, দর্শক বিনোদের তুফান নিয়ে কতটা আগ্রহ তারা, যা শুনলে যেন আপনি সত্যি অবাক হবেন। তাই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
তো সবাইকে A+ পাওয়া উপলক্ষে টিকিট গিফট করা উচিত ছিল নাকি?
তুফান সিনেমা এই ঈদ উল আজহা থেকে শুরু হওয়ার পর এখন পর্যন্ত হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা সিনেমাতেই। শুধু তাই নয়, দেশ থেকে দেশের বাইরেও চলছে তুফান সিনেমার জয় জয়কার। তাই তো দেখা যাচ্ছে চট্টগ্রামেও একটি দৃশ্য। tufan team মূলত চট্টগ্রামে সিনেমা ভিজিটের জন্য গিয়েছে তারা, আর সেখানেই ঘটল এই ঘটনাটি, যেখানে দেখা যাচ্ছে পরিচালক রায়হান রাফি ও তুফান টিমের সবাই উপস্থিত ছিলেন এবং লাইভে এসে বলতেও ছিলেন, তুফান সিনেমার কি আপনারা সিট পাননি? উত্তরে তারা বলে, না, আগেই হাউসফুল হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকে 13 দিন পার হচ্ছে, তবুও তুফান সিনেমার জয় জয়কার যেন একইভাবে চলছে, কোনোভাবেই যেন তুফানকে থামাতে পারছে না কেউই। তুফান সিনেমা নিয়ে প্রিয় দর্শক আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।